সম্মানিত ভিউয়ার, বাড়িতে এসেছি, কিছুক্ষণ আগে বাড়িতে বাঁশঝোড় থেকে বাঁশের কিছু কোন কেটেছি, বড়শি, এখন আমরা বড়শি বাবো, বড়শি মাছ ধরবো এখন আমরা। এখন আমরা বড়শি দিয়ে মাছ ধরবো। তো বড়শি গাঁথবে, তারপরে আমরা কৈয়ারপুল থেকে মাছের আধার নিয়ে আসছি, বনরুটি নিয়ে আসছি, হাজীগঞ্জ থেকে বড়শি নিয়ে আসছি, সুতা নিয়ে আসছি। আমাদের বাঁশঝোপ থেকে বাঁশ কাটছি, বাঁশের কঞ্চি কাটছি। এখন আমরা বড়শি গাঁথবো। এখন আমরা বড়শি গাঁথবো। বড়শি গাঁথার পর পুকুরে আমরা বড়শি ফেলবো। মনের আনন্দে আজকে দিনটা উপভোগ করব। বড়শি দিয়ে মাছ ধরবো। <laughs> খুব মজা। সেই আগের দিন মনে হয় যেন ফিরে আসছি। হেমন্তের শুভ সকাল। কুয়াশা গাছের উপর, ঘাসের উপর কুয়াশার একটু একটু ফোঁটা দেখা যাচ্ছে। মনে হয় যেন শীত আসবে, আসবে, আসবে বলে কথা দিচ্ছে আমাদেরকে, শীত আসবে সামনে। মাছ ফোঁটা দিচ্ছে, মাছে ভাওল করছে পুকুরে। এখন আমরা বড়শি ফেলবো, মাছ ধরবো। কি মজা, কি মজা! <laughs> আমরা মাছ ধরবো, তাই না? উপভোগ করবো আজকের দিনটা, আজকে সারা দিন উপভোগ করব। বাড়িতে আমার এক নাতি আছে, যার নাম ফরহাদ। খুব আনন্দ, সে খুব মজার মজার, সে আমাকে কঞ্চি কেটে দিছে, মাছ ধরবে, আমার সাথে এখন আসছে। কে ফরহাদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফরহাদ বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছে ফরহাদ। একমাত্র নাতি আমাদের বাড়িতে এখন, সে নবম শ্রেণীর ছাত্র, 2027 সালে সে পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দিবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা তার জন্য দোয়া করবেন, আমার একমাত্র নাতি। আর দোয়া করবেন আমি যেন তার বিয়েটা খাই যেতে পারি, তার বিয়েটা দিই। সে আমাদের বন্ধু, বন্ধুর মতো কাজ করে। এই যে আমার পাশে বসে আছে <laughs> ফরহাদ। হ্যাঁ, এই কিছুক্ষণ আগে সে নারিকেল গাছে উঠে নারিকেল পাড়ছে। <laughs> হ্যাঁ, পানি অল্প বোধ হয়। কেন?
আচ্ছা দে, একটু সুতা কমা, সুতা একটু কমা, সুতা কমা, সুতা কমা, বড়শি ফেলো।
এত বড় সুতা।
দিঘিতে ফেলো ভিন্ন কথা, এখানেও ধরবো। এইটা তেলাপিয়া আছে না ফরহাদ? হ্যাঁ, তেলাপিয়া আছে। আর কি কি মাছ আছে এটাতে?
অনেক মাছ।
অনেক মাছ আছে এটাতে। ফালাও, আল্লাহ আল্লাহ করে ছোট্ট করে ফালাও। হ্যাঁ, হ্যাঁ। তো আজকে আমাদের সাথে যোগ দিছে আমাদের নাতি ফরহাদ মিয়া, দাদা ফরহাদ। <laughs> এই বাড়িতে একমাত্র মুরব্বী হবে এক সময় সে, এই বাড়ির নেতৃত্ব দিবে, এই বাড়ির নেতৃত্ব দিবে সে। মানুষজন আসবে, হ্যাঁ, মানুষের সাথে কৌশল বিনিময় করবে, সমাদর করবে, হ্যাঁ, সামাজিক কাজে এগিয়ে যাবে। হ্যাঁ, কি সুন্দর মাছ লাফালাফি করছে। হ্যাঁ, মহিন, এখন তুমি বড়শি ফেলো, বিসমিল্লাহ বলে বড়শি ফেলো, বড়শি ফেলো, বিসমিল্লাহ বলে বড়শি ফেলো। দেখি বড় মাছটা পুকুরে ধরতে পারো কিনা। রুই মাছ আছে, তেলাপিয়া আছে, রুই মাছ, তেলাপিয়া মাছ, যথেষ্ট তেলাপিয়া আছে, বড় বড় তেলাপিয়া আছে। এখন দেখি আমাদের ভাগ্যে কি আছে আজকে। আজকে ভাগ্যে পরীক্ষা, দেখি আল্লাহ আমাদেরকে পরীক্ষা পাশ করে কিনা। এটাতে ফেলে কিছুক্ষণ পরে এটাতে ফেলো, ফেলার পরে আমরা দিঘিতে চলে যাব। দিঘিতে নাকি ফরহাদ, দিঘিতে বড় বড় মাছ আছে না? হ্যাঁ, দিঘিতে বড় বড় মাছ আছে, অসংখ্য তেলাপিয়া মাছ আছে। ওই দিন নাকি 2.5 মণ উঠেছিল মাছ, কিছু নাকি মরে গেছে পথে নাকি। এখন আমরা তো মাছের আশায় এসেছি, দেখি আজকে আমাদের ভাগ্যে কি আছে। ফরহাদ মিয়া যেহেতু আছে, তাহলে মাছের ভাগ্যটা ঠিকই আছে। কারণ ফরহাদ মিয়ার সাথে, ফরহাদ মিয়া যদি শুকনা জায়গা দিয়েও হাঁটে, সেখান দিয়ে শুকনা জায়গা দিয়ে মাছ হাঁটে। তো আজকে ফরহাদ মিয়ারে সাথে রাখছি, ফরহাদ মিয়া আমাদের সাথে থাকবে, আমাদেরকে সময় দিবে। আর মাঝে মাঝে দেখি যদি আমাদের কিছু নাস্তা পানি লাগে, ফরহাদ মিয়া দিয়ে আনাবো, ফরহাদ মিয়াও খাবে, আমরাও খাবো। কতক্ষণ পর্যন্ত দোকান খোলা থাকে?
দোকান তো বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, দোকান বন্ধ হয়ে গেছে না? যাক, কলের পানি তো আছে।
হ্যাঁ।
পেঁপে গেছে, পেঁপে আসেনি?
আছে।
আছে।
কাঁচা।
আচ্ছা, ওই যে একটা কলা ছড়িয়ে আছে, এটা ফাঁকবনি ওই রাস্তায়?
কে জানে? ও, রাস্তাতে একটা আছে।
আছে, আমার মনে হয় ফাঁকবে। হলুদ হয়েছে ভিতরে, একটা কাটি চাইছিলাম, একটা হলুদ হয়েছে। এখন তুমি কি বড়শি ফেলো মহিন?
কোনটা তুমি একটা ইয়া করো আগে, এরপর ফরাদে বাঁধবো, ফরাদে পারে, ফরাদে বসে পেতে পারে। আমার তো মাছ ইনশাল্লাহ। এটা তো তেলাপিয়া আছে কেন?
হুম।
যখন জাল ফেলে তোমরা দেখো নি?
হ্যাঁ।
হ্যাঁ, এবার ফেলছে কি মাছ পেয়েছে?
হুম।
গোড়া ফাঁসের কিছু কাকসে মাছ ছিল নি?
না
হ্যাঁ, কাকসে মাছ পায় নাই, গোড়া কিছু পায় নাই।
না। অল্প অল্প কয়টা তো এই ছাড়ি দিস.
আর কোরআন দিয়ে পাইবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আটা করবে, আটার মতো করবে না? কেন রুটি দিয়ে ধরেনি মাছ?
হুম।
আচ্ছা আচ্ছা, রুটি দিয়ে মাছ ধরে। একটা মাছ তো বোধহয় ওইদিকেও আছে, পুকুরে ওইদিকে ওই সাইডে মাছ তো বেশি বোধ হয়, কারণ ওই সাইডে একটু গভীরতা আছে।
হুম।
তো ভালোই লাগতেছে। এখন আমরা বাগানের ভিতর দিয়ে যাব। বাগানের ভিতর দিয়ে গিয়ে আমরা দিঘিতে চেষ্টা করব মাছ ধরার জন্য। আবার গত ফিরে যেভাবে আমরা কিছু পেঁপে, কিছু কলা ইয়ে হয়েছে নি, কি বলা তরকারি গাছ, যে লাউ গাছ, কুমড়ো গাছ কিছু হয়েছে?
হয়েছে তো।
কিছু হয়েছে না?
এমনি বাইতে আছে মাত্র।
বাইতে আছে, কেন ধরে না কেন?
না।
আচ্ছা আচ্ছা, কিছুদিন পরে ধরবো আশা করা যায়।
হুম।
বানছো? হ্যাঁ, সুতা বাঁধে বিসমিল্লাহ একটা চালাও। আমরা দেখি আজকে আমাদের ভাগ্যে কি আছে, মাছের ভাগ্য আছে কিনা। মহিন মিয়াও চালাইছে। বড়শি কিনে আনছি হাজিগঞ্জ থেকে, মোটা বড়শি, মোটা সুতা, যেহেতু যদি বড় মাছ ধরে যাতে করে সুতা যেন না কাটা যায়, না ছিঁড়ে। তো <coughs> আমরা যে উদ্দেশ্যে এসেছি আল্লাহ যেন আমাদের উদ্দেশ্য পূরণ করে। কারণ আমরা 2 মাস আগে একবার বেলসো হয়ে দিকসেল গিয়েছিলাম, সেখানে বসে নিয়ে গিয়েছিলাম, আমরা ব্যর্থ হয়ে ফিরে আসছি। আজকে আশা করি ইনশাল্লাহ আমরা ব্যর্থ হব না, যেহেতু পুকুর ভরা মাছ আছে। আমরা ফেললে বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহর নামে দেখা যাক। আল্লাহ তোর হাওলা। বড়শি আমরা ফেলেছি। তো সময় লাগে মাছ ধরতে হলে, সময় লাগে, ধৈর্য লাগে। ফেললে তো আর মাছ পাওয়া যায় না। তো ধৈর্য নিয়ে বসতে হয়, মাছের জন্য বসতে হয়, মাছের চারা দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাবে নাকি? ওই সাইড নিবে নাকি? আমার মনে হয় কেন ফরহাদ?
হিন্দি পাইলে এসে হিন্দি ভালো হইব আর কি।
হ্যাঁ, হিন্দি কেন? হিন্দি যাও, হিন্দি যাও, তুমি আদার নিয়ে হিন্দি যাও।
দিকে করে দে।
হ্যাঁ, আমরা বড়শি ফেলেছি, দেখি মাছের ছোঁয়া পাওয়া যায় কিনা। মাছ ধরার খুব শখ। ছোটবেলায় এখানে অনেক মাছ ধরেছি, তবে তখন কিন্তু এই অবস্থা ছিল, গড় খন্দক ছিল, অজস্র ন্যাচারাল মাছ, প্রাকৃতিক মাছ ছিল, কই মাছ ছিল, শিং মাছ, মাগুর মাছ ছিল, বড়শি বাইতাম এই জায়গাতে। এখন সেখানকার কোনো লেশমাত্র নাই, সেখানে এখন হয়ে গেছে বড় পুকুর। এই পুকুরে এখন আজকে আমরা বড়শি বাওয়া শুরু করেছি। আল্লাহ আমাদের ভাগ্যে কি আছে জানি না। তো মহিন মিয়া, তুমি ওইদিকে যাও। হ্যাঁ, ওইদিকে যাও, ওইদিকে যাও, মাছ ধরতে হবে। ওইদিকে যাও, ওইদিকে চলে যাও, ওইদিকে, ওই যে মাছ ওইদিকে দেখা যাচ্ছে।
কেন যাবেন?
ওই যে ওইদিকে, ওইদিকে, ওইদিকে যাও, ওই যে ফারুকের ওইদিকে যাও গা।
চলেন।
হ্যাঁ। হ্যাঁ, এখন আমরা স্থান পরিবর্তন করতেছি। হ্যাঁ, বড়শি আপাতত একটা গাঁথছি, আর একটা আমরা গাঁথবো। বড়শি আছে এর কাছে, আয়, ফরহাদ আয়। এখন আমি করোনার সময় গরু পালার জন্য একটা ভিটি ইয়ে করছি, 85 ফিট। ভাবছিলাম গরু পালবো, অর্থের অভাবে আর পারলাম না। এই যে ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন গরুর ফার্মটা। কিছু অংশ ফিলার দিয়ে কাজ করেছি, ওয়াল করেছি চতুর্দিকে, বাকিটা, হ্যাঁ, হ্যাঁ, নরম। এদিকে সমস্যা নাকি? ও আচ্ছা, যাক, যাক, আচ্ছা, চলো এদিকে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে না, আসো, আসো। মহিন, উঠতে পারবা না ধরতে হইবো? আমরা এখন স্থান পরিবর্তন করে পুকুরের এক পাড় থেকে অন্য পাড়ে গিয়ে অবস্থান করব। ছোট অবস্থান করব এখন। তো আমরা আস্তে আস্তে, আমাদের নাতি ফরহাদ একটা বড়শি গাঁথতেছে, কেউ বড়শি বাইবো বলে চিন্তা ভাবনা করতেছে, বড়শি গাঁথতেছে, সুতা বাঁধতেছে। আমরা আস্তে আস্তে হাঁটতেছি আমাদের বাড়ির এক পাশ থেকে অন্য পাশে, পুকুরের এক পাশ থেকে অন্য পারে। এখন দেখা যাক কার ভাগ্যে কি আছে। বড়শি মহিন মিয়াও ফেলবে, ফরহাদ মিয়াও ফেলবে, আর আমি উপভোগ করতেছি, মাছ ধরার আনন্দ উপভোগ করছি। হ্যাঁ, এই যে মাছ, আরে মাশাআল্লাহ, মাছ ইনশাআল্লাহ এখানে করবে। হ্যালো ফরিদ মিয়া, হ্যাঁ মহিন মিয়া ফালাও।
বড়শি ফেলো, বড়শি ফেলো, মাছ, মাছ, বড় বড় মাছ ধরো। আল্লাহর রহমতে মাছ হবে ইনশাল্লাহ। এই তো এখানে পুকুরে, এখানে পানি আছে। হ্যাঁ, হ্যাঁ, এইখান দিয়ে মজা হবে। হ্যাঁ, দাও, দাও। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আকাশের অবস্থা ভালো, হেমন্তের সকাল, এখন প্রায় বেজে গেছে বোধহয় 11:45টা বেজে গেছে। দেখি নামাজের আগ পর্যন্ত কি অবস্থা হয় আমাদের ভাগ্যে। কি আটটু কি ইয়া সুতা কি আটটু ইয়া করবো ফরহাদ, না সারবো? আচ্ছা, দেখি, আল্লাহ ভরসা। সময় লাগে মাছ ধরতে, মাছ তো আর এমনি এমনি আসে না। মাছ তো আছে, অনেক বড় মাছ আছে, আল্লাহ জানে। এখনো পর্যন্ত একটা খোঁটাও দেয় নাই। হ্যাঁ, দেখি, এটা কি মাছ রে ফরহাদ? এই যে বড় বড় মাছ দেখা যাইতেছে, এটা কি? তেলাপিয়া। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এ আল্লাহ, দুই চারটা তেলাপিয়া দিয়ে দাও তাড়াতাড়ি। জাল আছে নি কোথাও রে ফরহাদ রে? কারো? হ্যাঁ? আয় হায় রে, জাল থাকলে তো কোনো কথাই ছিল না। জাল থাকলে দুই চার খেপ জাল, একটু আদার দিয়ে দুই চার খেপ জাল মারলেও তো আমার মনে হয় মাছ, যথেষ্ট মাছ পাওয়া যেত। এই দেখছেন কি বড় মাছ, অথচ এন্দি ধরে কিনা জানি না, আদার খায় কিনা তাও তো জানি না। কারণ হলো যে এই মাছ তো যথেষ্ট খাওয়া পাচ্ছে, এই মাছে যথেষ্ট খাওয়া পাচ্ছে। দেখি আল্লাহ কি করে। এই একটা খোঁড়া দিচ্ছে, আল্লাহ, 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 দেখি, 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 আল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহর উপর তাওয়াক্কাল। আল্লাহ, অনেক কষ্ট করি হাজীগঞ্জ থেকে কৈয়ারপুল হইয়া, অলিপুর বাজার হইয়া, হ্যাঁ, বাসা মাছ ধরে কিনা এদের মুশকিল। মাছ আছে, অসম্ভব মাছ আছে। কেন বড় বড় অনেক মাছ আছে। আর আজ আমি আমার জালটা নষ্ট হয়ে গেছে কেন? কেন ফরহাদ? একটা জাল ছিল হারে, দুই চার খেপ মারলেও মাছ উঠত। আর এখন মারলেও সে জামা কাপড় নষ্ট করা, আবার গোসল করা, বড়শি দিয়া। দেখি আল্লাহ কি করে, জানি না। এমনি তো ফরহাদ, এই আদার দিয়ে মাছ ধরো তো, রুটি দিয়া। এখন প্রশ্ন হইলো যে তার তো চাহিদা থাকতে হইব, মাছের চাহিদা থাকতে হইব। মাছের, হ্যাঁ, হ্যাঁ, অল্প। আর একটু কমাই দিবা? আচ্ছা, ঠিক আছে, দাও, কমাই দাও। আচ্ছা, আর দিও না, আর দিও না, দাও, দাও। আচ্ছা, দাও।
দাও এবার। ওটাতে কি মাছ আছে? এটা তো অনেক পানি। ওই এটা
এইটা তোমার কালকে না পরশু দিন পালাইছে তেলাপিয়া।
ছোট ছোট। ওই ইয়ার থেকে, দিঘির থেকে
কিনি।
কিনে ফেলাইছে। আচ্ছা, এখন লাইভ তো, লাইভ চলছে, লাইভ চলছে, হ্যাঁ লাইভ চলছে। এখনো পর্যন্ত আমরা কোনো মাছের সন্ধান পাই নাই। আপনারা দোয়া করেন, দুই চারটা মাছ না পেলে তো মান সম্মান থাকবে না। খরচ করে আসছি হাজীগঞ্জ থেকে, বড়শি কিনছি, সুতা কিনছি, ভাড়া দিয়ে আসছি, আবার হেঁটে হেঁটে আসতে হয়েছে, 2 কিলোমিটার হাঁটছি, অনেক কষ্ট করি। আল্লাহ আমাদের ভাগ্যে যে কি আছে জানি না মাবুদ। তবে এখন হলো যে মাছের আদার খাওয়ার চাহিদা থাকতে হইব। মাছ আছে অসম্ভব, অসংখ্য মাছ আছে, অসংখ্য মাছ আছে। আল্লাহ জানে। এই যে মাছে কিভাবে বাউল দিতে, কিভাবে বাউল দিতে, একটা তো খারাপ তো কেন
হুম।
খাওয়ার মাছ পাইতো নি যে ধরতো যে।
পাইতো সবসময় পাইতো না।
এখন দেখি, আমরা এখনো আল্লাহর কাছে চাইতেছি, দেওয়ার মালিক আল্লাহ, চিন্তা করি না, রিজিকের মালিক আল্লাহ।
লাগবে।